আজকের ভিডিওতে আলোচনা করব Cement কি কি উপাদান দিয়ে তৈরি হয় এবং সিমেন্টে যে উপাদানগুলি থাকে সেগুলির কাজ কি হয় বা উপাদানগুলি সিমেন্টের কি উপকারে লাগে সে বিষয়ে আলোচনা করব। তাহলে একদম প্রথমে আমরা জেনে নেব সিমেন্টের উপাদানগুলি কি কি বা Cement কি কি উপাদান দিয়ে তৈরি হয়। তো সিমেন্টে লাইম থাকে সিক্সটি থ্রি পারসেন্ট, সিলিকা থাকে টোয়েন্টি টু পারসেন্ট, অ্যালুমিনা থাকে সিক্স পারসেন্ট, আয়রন অক্সাইড থাকে থ্রি পারসেন্ট, ম্যাগনেশিয়াম অক্সাইড থাকে two point five percent, sulphur trioxide থাকে one point five percent, loss and ignition থাকে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট এবং অ্যালকালাইজ থাকে জিরো পয়েন্ট ফাইভ পারসেন্ট। আচ্ছা, এবার আমরা জেনে নেব সিমেন্টে এই উপাদানগুলো উপস্থিত থাকলে সিমেন্টের কি কি উপকারে লাগে সেটা জেনে নেব। তো সিমেন্টে যে লাইম, সিলিকা এবং আয়রন অক্সাইড উপস্থিত থাকে এই তিনটি কী করে সিমেন্টের শক্তিটাকে যোগান দেয় বা সিমেন্টে শক্তি প্রদান করে থাকে। আচ্ছা, সিমেন্টে যদি অ্যালুমিনা উপস্থিত থাকে তাহলে অ্যালুমিনা কী করে দ্রুত সেটিং বৈশিষ্ট্য দেয়। Alumina gives quick setting property. এটার মানে হলো Cement যখন কনস্ট্রাকশনে ব্যবহার করা হয় তখন Cement যখন জমাট বাঁধে সেই জমাট বাঁধাটাকে খুব দ্রুত করে যদি অ্যালুমিনা উপস্থিত থাকে। আচ্ছা, সিমেন্টে যদি আয়রন অক্সাইড এবং ম্যাগনেসিয়াম অক্সাইড উপস্থিত থাকে তাহলে কি হয়, সিমেন্টের কঠোরতা এবং রং প্রদান করে থাকে। তার মানে হলো সিমেন্টের হার্ডনেস এবং যে সুন্দর একটি গ্রে কালারটা আসে সেটি প্রোভাইড করে থাকে এই আয়রন অক্সাইড এবং ম্যাগনেসিয়াম অক্সাইড। এবার একদম শেষে যে উপাদানটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যালকালাইজ। অ্যালকালাইজ যদি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের থেকে বেশি থাকে তাহলে কিন্তু সেটি সিমেন্টের জন্য ক্ষতিকারক বা খারাপ হবে। তার মানে হলো অ্যালকালাইজ যদি বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে এফ্লোরেন্সেস চলে আসবে। এটির সম্পূর্ণ মানে হলো সিমেন্টে যখন ওয়াটার মিক্সড করা হয় সেই ওয়াটারে যদি অ্যালকালাইজের পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি চলে আসে তাহলে সেক্ষেত্রে কী হয়, অতিরিক্ত ক্ষার বা লবণাক্ত হয়ে যায়। যার ফলে কি হয়, এই ধরনের Cement যদি কনস্ট্রাকশনে ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে দুই তিন বছর পরে ইটের দেওয়ালে এরকম সাদা প্যাসেজ বা সাদা একটি লেয়ার পড়ে যায়। দেখুন ছবিতে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এটি খুবই ক্ষতিকারক। এটির ফলে ইটের দেওয়ালটি পুরোপুরি দুর্বল হয়ে যায় এবং পেইন্ট সারফেসটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। সেজন্য ভালো কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ব্যবহার করবেন এবং লবণাক্ত জল ব্যবহার করা থেকে বিরত থাকবেন, তাহলে এই ধরনের সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।